হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই একটু জয়েন হয়ে যাও, S FAMiLY TV-তে লাইভে চলে আসলাম। সবাই একটু জয়েন হয়ে যাও। যে সমস্ত নিয়মিত ফ্রেন্ডরা আছো, যে সমস্ত নতুন নতুন ফ্রেন্ডরা আছো, সবাই একটু চলে আসো। আমি লাইভে চলে আসছি। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলবে। প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তোমরা একটু সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কতক্ষণ থাকতে পারবো লাইভে বলতে পারছি না। ভীষণ বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেমও হচ্ছে ভীষণ। UM404, তুমি মেসেজটা ডিলিট করলে কেন ফ্রেন্ড? কোনো ফ্রেন্ড মেসেজ করে ডিলিট করবে না। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভালোবাসো, সাপোর্ট করো, পাশে থেকেও, কিন্তু কেউ মেসেজ করে মেসেজ ডিলিট করবে না। মেসেজ ডিলিট করলে ভীষণ কষ্ট লাগে, ভীষণ খারাপ লাগে। তো তোমরা কেউ মেসেজ ডিলিট করবে না। যদি ভুল হয়ে থাকে পরের কমেন্টটা ঠিক করে করবে। হাই বলো ইউএম, কোথা থেকে দেখছো বলো, তুমি কেমন আছো বলো, তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে নেবে, ভিডিওগুলো একটু দেখবে কেমন হয় বলো। বলো বিশ্বজিৎ কেমন আছে বলো। হাই কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো। ভীষণ বৃষ্টি হচ্ছে, কতক্ষণ লাইভে থাকতে পারবো জানি না। কেমন আছো? মোটামুটি আছি।
না, এখনো খাবার খাইনি, তুমি খেয়েছো নাকি বলো? হাই, কেমন আছো বলো? আশার আলো, আশার আলো কেমন আছো বলো? Thank you, এইভাবে ভালোবেসে পাশে থেকো। আকাশ ভাই কেমন আছো বলো? আকাশ ভাই কেমন আছো বলো? হাই আকাশ ভাই, হ্যালো। অফিসিয়াল রামা কেমন আছো বলো? হাই রামা। হ্যাঁ অফিসিয়াল কেমন আছো বলো? ভালো আছো? হ্যাঁ আমি মোটামুটি আছি, তোমাদের আশীর্বাদ ভালোবাসায় মোটামুটি আছি। দিদি নাম কি? আমার নাম রূপা। কোথা থেকে দেখছো সবাই একটু S FAMiLY TV subscribe করে নেবে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি S FAMiLY TV আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে নেবে সবাই। এস কে, হ্যাঁ এস কে বলো। রয় বলো কেমন আছো? আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। জ্যোতিষ, জ্যোতিষ কেমন কেমন আছো বলো? বউ নেই তাই কেউ নেই, এভাবে বলো না। বউ নেই তো কি হয়েছে, বউ নেই তো সবাই আছে, গোটা পৃথিবীটা ফাঁকা পড়ে আছে, এর ভিতরে একটা মেয়ে দেখে পছন্দ করে নাও। কেমন আছো দিদি? আমি মোটামুটি আছি। এমডি তুমি কেমন আছো বলো? বাড়ি কোথায়? সুবয় লাভার কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো বলো? যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু লাইক করে দাও, তোমাদের লাইক সাপোর্ট ভালোবাসা আমাকে এই জায়গাটা এনে দিয়েছে, সবাই একটু লাইক করে দাও। কেউ নেই কেন কে জানে, সবাই একটু জয়েন হয়ে যাও। যে সমস্ত S FAMiLY TV যে সমস্ত ফ্রেন্ডরা আছো সবাই একটু জয়েন হয়ে যাও। কটা পর্যন্ত থাকবে? তোমরা যতক্ষণ আছো, তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ থাকবো অবশ্যই, নিশ্চয়ই দেখো, তোমাদের প্রত্যেককে সময় দিয়েই থাকি, নিশ্চয়ই বুঝতে পারো। বৌদি তাই বুঝি, thank you. একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্টটা দেখতে পাচ্ছি না, একটু ঠিক করে কমেন্ট করো। I love you, I love you too. Hi Amit বাবু, ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তোমার ওইখানে বলো অমিত বাবু। হ্যাঁ হ্যালো। হাবড়া, হাবড়ায় যাব, ঠিক আছে রয়, হাবড়ায় এসো। আমি হ্যাঁ তুমি তো আমাকে ভালোবাসো, এইভাবে ভালোবেসে সবাই পাশে থেকো। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি, এইভাবে ভালোবেসে পাশে থেকো। বৌদি দারুণ মজা, হ্যাঁ অবশ্যই তোমরা ভালোবেসে পাশে থেকো, অবশ্যই মজা তো হবেই। একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না, একটু ঠিক করে কমেন্ট করো। ও বৌদি ভালো আছো তো? হ্যাঁ মোটামুটি আছি, তোমাদের আশীর্বাদে মোটামুটি আছি। তুমি কেমন আছো বলো?
ওরে বাবা রে, কে গো তুমি? উর্বশী, কোথা থেকে দেখছো বলো? S FAMILY TV-তে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাবস্ক্রাইবার করে নেবে। অমিত বাবু তুমি কি বলেছো বুঝতে পারলাম না। কেউ বিয়ে কে গো বিয়ে বাড়িতে ড্যান্সের ভিডিও করছে? তো অমিত বাবু তুমি যে ভিডিওটায় কমেন্ট করেছো ওটা হচ্ছে কিছুদিন আগে যে আমরা মেদিনীপুর গেছিলাম, আমার বাবার বাড়িতে গেছিলাম, ওটা বিয়ে বাড়ি না, ওটা ওই আমাদের ওইখানে তোমার হচ্ছে শীতলা পুজো হচ্ছিল। তো শীতলা পুজোয় বাড়ি বাড়ি ওই কুলো নামাতে আসে, তো কুলো নামাতে আসছিল, তখন ওই কুলো নামাতে ব্যাংক পার্টি নিয়ে আসছিল। তো আমাদের বাড়িতে মা, কাকিমা, জেঠিমারা সবাই আসছিল কুলো নামাতে। কুলো নামাতে এসে সবাই ব্যাংক পার্টির সাথে নাচ করছিল। আমিও বেটা সেই সময় একটা মানে ভিডিও করে পোস্ট করে দিয়েছি। তো দেখেছো কেমন লেগেছে বলো? ওটা মেদিনীপুরে, ওটা আমার বাবার বাড়ি, ওইখানে দেখো লেখা আছে আমার মা কাকিমার ড্যান্স। দেখো ওরা সবাই হচ্ছে আমার গ্রামের খুব ছোট ছোট যখন ছিলাম সবাই মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা, বৌদি সবাই। একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। সবাই একটু লাইক করে দাও, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলি সবাই একটু লাইক করে দাও। ও বৌদি ভালো আছো তো? হ্যাঁ আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? ওরে বাবা গো, কে গো, কে গো তুমি কোথা থেকে দেখছো গো বলো? কিউট, বাহ, thank you গুলু গুলুটা, বলো কেমন আছো বলো? শাড়ি, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। Comedy video. Hi hi গো অমিত বাবু, তুমি জানো কালকে রাত থেকে যা বৃষ্টি হয়েছে, এরপরে ঘরে থাকতে পারবো কিনা জানি না। ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ, যেটাকে বলে ভীষণ বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি। আমি কালকে ফার্স্ট সকালেই তোমাদেরকে দেখাবো, কালকে সকালবেলায় লাইভ করে দেখিয়ে দেবো যে বাড়িতে উঠোনে কতটা জল হয়ে গেছে। ভীষণ বৃষ্টি হচ্ছে গো, আমরা এখন ভিডিও করতে পারবো কিনা সেটাই ভাবছি। ভিডিও করা ভীষণ টাফ হয়ে যাবে। আমাদের এখানে নিচু, আমাদের এখানে জল উঠে যায় জানো, জল উঠে গেলে তো ভীষণ সমস্যা হয়ে যাবে, ভিডিও করাই যাবে না জানো। যেসব রাস্তাঘাটে ভিডিও করি ওইসব রাস্তাঘাট সব জলে ডুবে যাবে, কি হবে কে জানে জানি না। এসকে বলো কেমন আছো বৌদি? প্রথমবার দেখছি, thank you, প্রথমবার দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পরিবার S FAMILY TV-তে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো তুমি বলো, কোথা থেকে দেখছো বলো? একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না, একটু ঠিক করে কমেন্ট করো। হাই বলো।
হাই গো, বৃষ্টি ভিজে ড্যান্সের ভিডিও করো। দেখো অমিত বাবু, সত্যি কথা বলতে বৃষ্টি ভিজে ড্যান্সের ভিডিও করা যায়, কিন্তু কি বলতো, আমার ভীষণ ঠান্ডার প্রবলেম, আমার গলা টনসিল ফুলে যায়, আর আমার ভীষণ ঠান্ডার প্রবলেম, গলা ফুলে যায়, বুঝেছো তো? গলা ফুলে যায় আমার, মানে আমি তারপরে ড্যান্সের ভিডিও একদিন করলাম, তারপরে তোমাদের সাথে আর কথা বলতে পারবো না, আর ভিডিও করতে পারবো না। আমার বাড়িতে বাজার ঘাট করতে হয়, তুমি তো বোঝো। হ্যাঁ, যে একজন বাড়িতে একটা মেয়ে ছেলে সংসার চালানো কতটা টাফ নিশ্চয়ই বুঝতে পারো। হ্যাঁ, তো বৃষ্টি ভেজাটা যায়, কিন্তু বৃষ্টি ভিজে শরীর খারাপটা হলে আমাকে কে দেখবে বলো? সবাই একটু লাইক করে দাও, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো, অনেক ফ্রেন্ড দেখছো, সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও। S FAMiLY TV-তে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই সোনা বৌদি, গুলু গুলুটা আমার, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বলো? সবাই একটু লাইক করে দাও প্লিজ। হাই নাতি, নাতি গো আমার, এতদিন পরে আমার কথা মনে পড়লো। এতদিন তুমি কোথায় ছিলে? সোনাটা আমার, গুলু গুলুটা আমার, পাগলাটা আমার, কোথায় ছিলে এতদিন নাতি? তোমার জন্য কত মন খারাপ তুমি কি জানো? তুমি তো আমার খবরই রাখো না, তুমি আমাকে একটুও লাভ ঠাপ করো না। হাই সোনা, আমি সোনা পোনা না, আমি কথা বলবো না, আমি রাগ করেছি। তুমি এতদিন আসোনি কেন আগে বলো? ভালো আছো তুমি? আমি মোটামুটি আছি। বাড়ি কোথায়? বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। হাই বলো, I love. না, আমি শোনা টোনা আমি কিচ্ছু শুনবো না, তুমি আগে বলো এতদিন আসোনি কেন, কি হয়েছে? তুমি কি আমার পরে রাগ করেছো? তুমি আমাকে কখনো একটু লাভ ঠাপ করো না, আমি জানি তো তুমি আমাকে ভালোই বাসো না। এসকে হাই বলো। সবাই একটু লাইক করে দাও S FAMiLY TV, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও, একটু সাপোর্ট করে পাশে থেকো। হাই বলো, কেমন আছো বলো? না, তুমি আমাকে ভালোই বাসো না, একটুও ভালোবাসো না। তাহলে তুমি এই কদিন আসোনি কেন? তুমি কি জানো আমার কত মন খারাপ হচ্ছিল, আমি কত কান্না করছিলাম তোমার জন্য, তোমাকে দেখতে পাচ্ছিলাম না, বুকে ব্যথা করছিল, বুকটা ধরধর করছিল, কেমন কেমন লাগছিল, তুমি কি জানো? তুমি কি আমার খবর রাখো বলো?
হাই বৌদি, কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? হাই বলো। আমার মেয়ে কোথায়? বলবো না। তুমি একবারও একবারও কখনো খবর নাও যে ছেলে মেয়েগুলো কেমন আছে, ছেলে মেয়েগুলো কি খেলো? আমার কথা খবর রাখো না, আমাকে একটু ভালোবাসো না, একটু উলু টুলুও বলো না। হাই বলো, কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, ঘরটা সত্যি এখনো প্লাস্টার হয়নি। তোমরা সবাই এইভাবে ভালোবেসে পাশে থেকো, সাপোর্ট করো, অবশ্যই দেখতে পাবে। যখন প্লাস্টার করব নিশ্চয়ই দেখতে পাবে। হ্যাঁ, তো দেখা যাক কবে করতে পারি, অবশ্যই তোমাদের দেখাবো। না, আমি তোমার পরে রাগ করেছি, এখন আমি রাগ করে বসে আছি, পুরোটা রাগ করেছি। বৌদি কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? S FAMiLY TV সবাই একটু সাবস্ক্রাইবার করে নেবে, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলি একটু S FAMiLY TV subscriber করে নেবে। সবাই একটু লাইক করে দাও, অনেক ফ্রেন্ড দেখছো তোমরা, যত ফ্রেন্ড দেখছো সবাই যদি লাইক করতে আমি একটু কান্না করতাম না, তাহলে আমার হয়তো এত কান্নাই করা লাগতো না। তুমি চলে যাবে কেন? তুমি আমাকে ভালোবাসো না তাই চলে যাবে? বলার তো অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু আমার মতন সাধারণ মানুষের কথা কে শুনবে বলো? বলতে অনেক কিছু ইচ্ছে করে, শুধু আমার একটাই কথা বলার আছে, যে একটা কথা বলার আছে ওনার জন্য, ওনার সাথে যেটা ঘটেছে সেটা যেন আর কোনো মেয়ের সাথে না ঘটে, আর কোনো মায়ের সাথে না ঘটে, আর কোনো পরিবারের কোনো বউদের সাথে না ঘটে, এটা তো আমি বিশেষ করে বলবো। আর ওনা মানে যে মায়ের কোল খালি হয়েছে সেই মাই একমাত্র বলতে পারে। আমি তিনটে সন্তানের মা, তো আমিও বলতে পারি যে মায়ের কোলের সন্তান চলে যায় সে মায়ের কষ্ট কেউ পূরণ করতে পারে না। তো আমার বলার অনেক কিছু ছিল, আমি খুব সাধারণ, তো আমি তো বললে আমার কথা কেউ শুনবে না, সেই কারণে আমি কিছু বলছি না। তো এরকম যেন এইরকম দুর্ঘটনা যেন কোনো মেয়ের সাথে না হয়। তো তোমরা সবাই ফ্রেন্ড, তোমরা সবাই প্রতিবাদ করো, আমিও তোমাদের সাথে একমত আছি। আমি খুব দুঃখিত, খুব বেদনাদায়ক ঘটনা, এরকম ঘটনা কোনো মেয়ের সাথে ঘটা মানে মেয়েরা দেখো, মেয়েরা হচ্ছে মায়ের জাত। তো কোনো মেয়ের সাথে এরকম ঘটে, সে মেয়ে কত কষ্ট পায়, যন্ত্রণা পায়, সেই একমাত্র জানে। হাই অজিত ভাই, গুলু গুলু, ঠিক আছে, থাকো সবাই থাকো। অবশ্যই সবাই থাকো। হাই, কেমন আছো সবাই? একটু S family TV subscriber করে নেবে। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি S family TV একটু সাবস্ক্রাইবার করে নেবে, সবাই একটু লাইক করে দাও। আমার বলার অনেক কিছু ছিল, আমি কিছু বলবো না। দেখো আমরা সবাই ফ্রেন্ড, তো খুব সাধারণ, আমি খুব সাধারণ, তো আমার কথা কেউ শুনবে না। আমি জানি না গো ফ্রেন্ড, তো তোমাদের মতন ফ্রেন্ডরা, তোমাদের মতন দাদা ভাইরা, তোমাদের মতন সবাই যদি মেয়েদের পক্ষে সাপোর্ট করে, মেয়েদের হয়ে লড়ে, অবশ্যই অবশ্যই মেয়েরা সুরক্ষিত না। তো তোমরা সবাই সাপোর্ট করো, লড়াই করো, আন্দোলন করো। কারণ যে সন্তানটা ছেলে, যে সেও একজন মায়ের পেট থেকেই হয়েছে। তো সবাই মায়েদের জন্য লড়াই করো, মেয়েদের জন্য লড়াই করো, আমি এটাই বলবো। আমিও তোমাদের সাথে একমত। কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো? হাই বলো, কেমন আছো? অজিত ভাই, গুলু গুলু, আমার সোনা লক্ষ্মী ভাই, সবাই একটু লাইক করে দাও। হাই বলো, ইউটিউব চ্যানেল বলো, কেমন আছো বলো? ঠিক বলেছো, হ্যাঁ অবশ্যই সবাই সবাই একই, আমি সবার সাথে আছি, সবার সাথে একমত। মায়েদের সাথে এরকম কেউ করো না। ওকে, হ্যাঁ অবশ্যই। কেমন আছো বলো? তুমি? হ্যাঁ অবশ্যই আমি দেখেছি, আমি ভিডিওগুলো সবসময় দেখি, আমি ফেসবুকে সবসময় লিঙ্ক থাকি, ফেসবুকে আমি সবসময় দেখি। মৌমিতাদির কোনো কথা হলে আমি সেইটা দেখি, আমার ভীষণ কষ্ট লাগে। যেদিন আমি প্রথম এই ভিডিওটা দেখেছিলাম সেদিন আমি শুয়েছিলাম, আমি হঠাৎ করে উঠে ফোনটা নিয়ে ফেসবুকটা দেখেছি। দেখার সঙ্গে সঙ্গে আমি এই ঘটনাটা দেখে আমি শুয়ে শুয়ে কাঁদছি। আমার মেয়েটা বলছে কি হয়েছে মাসি? তখন আমি বলছি এরকম এরকম ঘটনা। মেয়েটাকে আমি সবটা খুলে বলতে পারিনি। পরে অবশ্য আমার বোনকে ফোন করে আমি সবটা বলেছি। আমি বোনকে বললাম এরকম এরকম ব্যাপার, হ্যাঁ তো এই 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 হয়েছে। বোন বলল হ্যাঁ আমিও দেখেছি। ভীষণ এটা ভীষণ কষ্টদায়ক ঘটনা। আমার এই সম্পর্কে আমি অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু ওই এক জায়গায় বাধা, আমি খুব ছোট।
বলো, তোমার নামটা যেন কি আবার ভুলে গেছি, একটু বলো। ভীষণ বৃষ্টি হচ্ছে কিন্তু। কেমন আছো দিদি? আমি মোটামুটি আছি গো। ভিডিও কল তাই বুঝি? অবশ্যই। আপনি প্রকৃত ভালোবাসেন কি? হ্যাঁ অবশ্যই, প্রকৃত ভালোবাসি অবশ্যই। তোমরা সবাই S FAMiLY TV ভালোবেসে সবাই সাবস্ক্রাইবার করে রাখো। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাই একটু সাবস্ক্রাইবার করে নাও S FAMiLY TV। আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আমার উপর রাগ করেছো? না গো, আমার গুলু গুলুটা তোমার পরে কি আমি রাগ করতে পারি? সুমন বল। হ্যাঁ বলো, কতক্ষণ লাইভে থাকতে পারবো আমি জানি না, ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রত্যেককেই বলছি ভীষণ বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে প্রচন্ড, নিশ্চয়ই তোমরা আওয়াজ পাচ্ছ। তো কতক্ষণ লাইভে থাকতে পারবো আমি জানি না, আমি লাইভটা হয়তো খুব শিগগিরই কেটে দিতে পারি। তোমার লাইভ না দেখলে তাই বুঝি। তোমার নামটা কি আমি ভুলে গেছি, আবার একটু বলো। ভীষণ বৃষ্টি হচ্ছে, জানি না কতক্ষণ থাকতে পারবো। তাহলে আমি কিভাবে দিনটা কাটাচ্ছি? ওলে বাবালে, আমার গুলু গুলুটা কিভাবে কাটাচ্ছ বলো? বাজে ছেলে, বলো কেমন আছো? বাংলাদেশের বন্ধু লামিয়া, হ্যাঁ বাংলাদেশের বন্ধু লামিয়া, বলো লামিয়া। ভীষণ বৃষ্টি হচ্ছে কিন্তু, সবাইকে বলছি আমি যদি লাইভটা থেকে বেরিয়ে যাই কেউ কিছু মনে করবে না, কোনো ফ্রেন্ড কিছু মনে করবে না, প্রত্যেককে আমি বলে দিচ্ছি ভীষণ বৃষ্টি হচ্ছে, সবাই একটু S FAMiLY TV subscriber করে রাখো। অবশ্যই আজকে আর লাইভে আসা হবে না, বেরিয়ে গেলে কালকে আবার আসবো, তোমরা সবাই দেখতে পাবে। তো S FAMiLY TV সবাই একটু সাবস্ক্রাইবার করে রাখো। তাই বলছি সবাই একটু ভিডিওগুলো দেখবে, প্রত্যেকটা ফ্রেন্ডকে বলছি ভিডিওগুলো একটু দেখবে। হুগলি কেমন আছো বলো? পটল, পটল কি করছো গো দিদি? শফিক বলে চেনো? হ্যাঁ শফিক, বলো শফিক কেমন আছো বলো। হ্যালো দিদি, বলো দিদি। কেউ কিছু মনে করো না, ভীষণ বাজ পড়ছে, আমি লাইভ থেকে বেরিয়েও যেতে পারি। ধন্যবাদ। বলো রাজুদা, বলো কেমন আছো বলো।
হুগলি কি হচ্ছে বলো হুগলি? পূর্ণিমা বলো পূর্ণিমা। সবাই একটু লাইক করে দাও। কতক্ষণ আছি আমি নিজেও জানি না কতক্ষণ আছি, বুঝেছো? আমি খুব ভালো আছি। দোকান বন্ধ করে দিয়েছো? দোকান বন্ধ করেছো নাকি বলো? S FAMiLY TV পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক করে দাও। তুমি ওরে বাবা কেন গো? হাই বলো, কেমন আছো? আমি ভালো নেই। কেন গো হুগলি কি হয়েছে? বৃষ্টি হচ্ছে? এখন দোকান বন্ধ করব। ও এখন দোকান বন্ধ করব, ভীষণ বৃষ্টি হচ্ছে গো, কি করব কে জানে। আমি লাইভটা কেটে দেবো নাকি সেটাই ভাবছি। তুমি যেমন পূর্ণিমা আমি তেমন অমাবস্যা, তাই বুঝি? সবাই একটু S FAMiLY TV subscriber করে নাও, যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি। আর সবাই একটু লাইক করে দাও প্লিজ, কান্না করে দেবো কিন্তু। সবাই লাইক করো, না হলে সত্যি কান্না করে দেবো। এমনি বৃষ্টি হচ্ছে, আরো কান্না করব। আপনার ওরে বাবারে, কে গো, কে গো তুমি? কোথা থেকে দেখছো বলো? তুমি কি আমার লাইফে নতুন নাকি বলো? আমিও তো সেটাই ভাবছি। হা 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 হা। হ্যালো গুলু গুলু বলো, গুলু গুলু, গুলু গুলু বলো, গুলু গুলু। আমার কথাটা আমাকেই সবাই বলছো কেন গো এত ভালোবেসে? তাপস, আর কেমন আছো বলো? ও আমার লাইফে নতুন, thank you আমার লাইফে নতুন আসার জন্য। হাই দিদি বলো। আমার S FAMiLY টিভিতে যে সমস্ত নতুন ফ্রেন্ড আসছো সবার জন্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা। নামটা ভালো হয়েছে, নামটা ভালো হয়েছে তাই বুঝি পছন্দ হয়েছে বলো। সত্যিকারের কেঁদে দেবো কিন্তু, লাইক করে দাও, নাহলে সত্যিকারের কেঁদে দেবো। আমি কাঁদতে পারি ভীষণ, জানো তো। যেমন কাঁদতে পারি তেমন হাসতে পারি তেমন রাঁধতে পারি। কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো?
বললেই ঝগড়া, সেই তো গো, বললেই ঝগড়া। ঠিক আছে, না বলাটাই ভালো। বললেই ঝগড়া, না বলাই ভালো। ঠিক আছে, বলো না। সবাই S FAMiLY TV একটু সাবস্ক্রাইবার করে নাও। তা তুমি কেমন আছো বলো? বললেই ঝগড়া। একজন ফ্রেন্ড কমেন্ট করেছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না, একটু ঠিক করে কমেন্ট করো। হাই বলো বৌদি। ওরে বাবারে, তাই বুঝি। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো? Hello friend. তুমি কোন শহরের মাইয়া গো, লাগে ওড়া দৌড়া বাবারে গো, তাই বুঝি। সবাই একটু S FAMiLY TV subscriber করে নাও। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি S FAMiLY TV subscriber করে নাও। ভিডিওগুলো কেমন হয় একটু সবাই একটু দেখো। যে সমস্ত ফ্রেন্ডরা দেখছো সবাইকে বলছি ভিডিওগুলো একটু দেখো, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবে। একজন ফ্রেন্ড কমেন্ট করেছে, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। রাজু ভাই তুমি কি চলে গেলে নাকি? রাজুদা তুমি কি চলে গেলে নাকি? হুগলি আছো? একজন ফ্রেন্ড কমেন্ট করছো, তোমার কমেন্ট দেখতে পাচ্ছি না। তো জীবন হাই বলো সুদীপ, বলো কেমন আছো? আমার নাম রূপা। একটু নাচো তাই বুঝি। সোহাগ চাঁদ বদনে ধ্বনি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। নাচ দেখতে হলে S FAMiLY TV subscriber করে নাও অবশ্যই, যে চ্যানেলে চলে যাও, অবশ্যই নাচ দেখতে পাবে, বুঝেছো? বৌদি কেমন আছো? আমি মোটামুটি আছি। বলো ইমন, তুমি কেমন আছো বলো? ইমন, শুনলাম নাকি তোমাদের বাংলাদেশে নাকি বন্যা হয়ে গেছে। তাই?